আমার মনে আছে, গত কয়েক বছর আগের কথা বলছি, সৌদি আরব থেকে একজন অ্যারাবিয়ান বক্তা, তিনি আরবিতে বক্তব্য দিবেন, এই জন্য তিনি বাংলাদেশে এসেছেন। তো উনি আরবিতে বক্তব্য দিলে ওনার আরবি বক্তব্য তো শ্রোতারা বুঝবে বুঝবে না, ওনার দোভাষী হিসেবে আমি ছিলাম। কয়েকটা মাহফিল ঘুরার পরে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ঘুরে উনি এসে বলছেন, হুজুর ইন্না আহলা বাংলাদেশ ইয়াতাকাল্লামু বিতারতিবিল কোরআন। বাঙালিরা কেমন যেন ছন্দ মিলিয়ে মিলিয়ে কোরআনের মতো ছন্দ মিলিয়ে কথা বলে। কোরআনে যেমন একটা ছন্দ আছে, আপনি দেখবেন সূরা কাউসার পড়েন, আল্লাহ র দিয়ে মিলিয়ে দিলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনি সূরা ইখলাস পড়েন, আল্লাহ দাল দিয়ে মিলিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি সূরা নাস পড়েন, আল্লাহ সিন দিয়ে মিলিয়ে দিলেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রত্যেকটা আয়াতের সাথে আরেকটা আয়াতের খুব সুন্দর ছন্দের মিল আছে। তো তিনি কয়েকটা জেলা ঘুরে বলছেন যে বাঙালিরাও তাল মিলিয়ে কথা বলে। আমিও চিন্তা করে দেখলাম আসলে কথা ফেলে দেওয়ার মতো নয়। সেটা কি, আপনি চিটংয়ে যান, চিটংয়ের ভাষার একটা তাল আছে, হুন্য না, বুঝ না, খাইয় না, দেখ না, গেইয় না। আপনি ফেনীতে যান, ফেনীর ভাষাটা তাল আছে, আইসেননি, খাইছেননি, বুঝছেননি, হুনছেননি, দেখছেননি। সিলেটে যান, সিলেটের ভাষাটা তাল আছে, আহুগ্গা বহুগ্গা খাউগ্গা দেহুগ্গা লেহুগ্গা গা গা গা। ময়মনসিংহ যান, ময়মনসিংহের ভাষাটার তাল আছে, আইসুইন খাইসুইন হুনসুইন বুঝছুইন দেখছুইন লেখছুইন, মানে প্রত্যেকটা বাক্যের সাথে আরেকটা বাক্যের তাল আছে, ঠিক কিনা? কত ভাষা যে আমাদের দেশে আছে। সৌদি আরব, সৌদি আরবের বক্তা সহ বরিশাল মাহফিল শেষ করে এক জায়গায় বসলাম। কয়েকজন মুরব্বী এসে সৌদি আরবের বক্তাকে বলছে, কষ্ট হচ্ছে আপনাদের, মাঝে মধ্যে একটু রসকস দেওয়া লাগবে, নাহলে আমি ওয়াজ করবো আপনি আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, আমি ওয়াজ করে গাম ঘামে বুক ভাসাবো আর আপনি ঘুমাইয়া মুখে লালা দিয়ে বুক ভাসাবেন, এই জন্য মাঝে মাঝে একটু রসকস দেওয়া লাগবে। তো বসে আছি, কয়েকজন মুরব্বী এসে হুজুরকে বলছে, হুজুর মোরা বটবড়ি তৈরি আইতে আসালাম, আওয়ার সময় হুজুর মোগো বটবড়ি উল্টাইয়া মোরা পইরা হুজুর এমন ব্যথা পাইছি মোগলাইকে দোয়া হইলেন। এই ভাষা কি উনি বুঝছে? উনি আমার জিজ্ঞায় মা ইয়াকুলুন, তারা কি বলছে, তারা যে কি বলছে এটা আমি না বুঝছি, কিন্তু ওনারে বুঝাই কি দিয়া। আরো হলো বটবড়ির কাহিনী।
এবার আমি বলছি, ইন্নাহুম রকিবু আলা বটবড়ি ফাসাকাতাত। বটবড়ি চিনেন আপনারা? যেটা টমটম বলে, বটবট বলে, বটবড়ি বলে। ইন্নাহুম রকিবু আলা বটবড়ি ফাসাকাতাত বটবড়ি মিনাত তরিক ইলাল জদির ফাজারাহু জুরহান সাদিদান ওয়া ইয়াসআলুনাকা দোয়া। বটবড়ি উঠছিল, বটবড়ি উল্টায় পড়ে গেছে, ব্যথা পাইছে, আপনার কাছে দোয়া চাইতে আছে। এবার সৌদি আরবের বক্তা বলছে, ফাহিমতু ওয়ালাকিন, বুঝলাম বটবড়িতে উঠছে, বটবড়ি উল্টা পড়ে গেছে, ব্যথা পাইছে, কিন্তু মা বটবড়ি, বটবড়ি কি? বুঝলাম এতক্ষণ ভালো কথা, বটবড়ি কারে কয় এটা বুঝাও। আমি চুপ হয়ে বসে আছি। তিনি বলে, হাবিবি লিমা সাকাত্তা, চুপ কেন? আমি যে কেন চুপ এটা আমি না জানি। মাথার ভিতরে যত ডিকশনারি আছে বটবড়ি আরবি কোনো ডিকশনারিতে নাই। চুপ হয়ে বসে আছি। কিছুক্ষণ পরে বটবড়ি আরবি ওনাকে বুঝাইতে যদি না পারি তাহলে উনি বলবে এমন বক্তা দিছে যে বক্তা আসলে ঠিকমতো আরবিও জানে না, আমার বদনাম হবে। পরে বুঝাচ্ছি, বটবড়ি হিয়া সাইয়ারতুন ইসমুহা বটবড়ি। বটবড়ি একটা গাড়ি, এটার নাম হচ্ছে বটবড়ি। এটার নাম বটবড়ি কেন রেখেছে? লি আন্নাহা তুসাউবিতু বটবট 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 ফালি হাজা তুসাম্মা বটবড়ি। বটবড়ি একটা গাড়ি, এটা যখন চলে তখন বটবট বটবট করে, এই জন্য এটার নাম রাখা হয়েছে বটবড়ি। তিনি হেসে দিয়ে বলছেন, আল লুগাতুল বাঙ্গালিয়া হিয়া জামিলা, বাংলা ভাষা আসলেই খুব সুন্দর এবং মজার ভাষা। পৃথিবীর বুকে যত ভাষা আছে সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর মায়া মধুর ভাষা আল্লাহর কোরআনের ভাষা, ঠিক কিনা? এই মাদ্রাসাগুলোতে সেই কোরআন পড়ানো হয়। আমি তো মাঝে মাঝে বলি, যখন ক্লান্ত শান্ত হয়ে যাবেন, বিশ্বাস করুন, ওয়াল্লাহ তাল্লাহ বিল্লাহর কসম করে বলছি, কলিজার কথা বলছি, মাঝে মাঝে শরীর এত দুর্বল, অসুস্থ হয়ে যাই, যেদিন দুইটা বা তিনটা মাহফিল হয়, স্টেজ থেকে নেমে গাড়িতে উঠে মনে হয় যে আরেকটা মাহফিলে কথা বলার কোনো সুযোগ নেই। গাড়িতে উঠি ড্রাইভারকে বলি কোরআন তেলাওয়াত চালু করে দেন। কসম করে বলছি, আল্লাহর কসম, ঠিক মতো পাঁচ মিনিট কোরআন তেলাওয়াত শুনলে মুহূর্তের ভিতরে শরীরের সমস্ত দুর্বলতা দূর হয়ে যায়, ঠিক কিনা? সেই পাওয়ার এই কোরআনের মধ্যে আছে।